বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের সামনে অসালো লিচু চারা দেখতে পাচ্ছেন। এটা চায়না থ্রি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে উন্নত জাতের। আমি আর সাথে উন্নত জাতের লিচু চারা দেখাবো। আমরা সবেমাত্র কালেকশন করছি, এগুলো আপনাদের দেখাবো। আমি দেখাচ্ছি এই গাছগুলো কেমন হাইট এবং কেমন সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এরকম হাইট গাছ হবে, এরকম ঝোপালো। আর এটা টপে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো টপের মধ্যে সেটিং করা আছে। এই গাছগুলো কখনো মারা যাবে না, কোনো সমস্যা আসবে না, এরকম ঝোপালো হবে। এটার হাইট হবে আট থেকে নয় ফিট হাইট। এরকম ঝোপালো গাছগুলো যদি নিতে চান, আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করবেন। আমাদের নম্বরটা হয়েছে zero one seven three nine বিরাশি চোদ্দো শূন্য আট। এই নম্বরে ফোন দিলে অবশ্যই আপনারা এরকম সঠিক গাছ পাবেন। আমি উন্নত জাতের যে নিত্য নতুন যে গাছটা বার হয়েছে, সেই গাছের আমি কোয়ালিটিটা আপনাদের দেখাচ্ছি আর নার্সারিটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা আস্থা, এই আস্থা দিয়ে আপনারা আসে ইনশাল্লাহ অফিস ঘরে আসতে পারেন। এই যে সামনে দিয়ে যে গাছটা ঘরটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের অফিস ঘর। এই অফিস ঘর থেকে নিতে পারবেন। এই যে দেখুন, এগুলো নিচু জমিতে দেখলে এরকম ক্লিয়ারলি অত বড় দেখা যায় না, যখন জমি থেকে ওঠানো যায় তখন দেখবেন। এটা সে হাই কোয়ালিটি বেদানা লিচু ছাড়া। এর একটা নিচু একশো গ্রাম ওজন হয়ে থাকে, আর এর মধ্যে বীজ ছাড়া, বীজ পাবেনই না। দেখুন, এটা খুব ঝোপালো, খুবই সুন্দর। আর এই ধরনের গাছগুলো যদি নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করবেন। ছোট বড় সব ধরনের গাছই রয়েছে। আপনারা ইচ্ছে করলে আমাদের নার্সারি থেকে বিভিন্ন রকমের গাছ পাবেন। খালি লিচু চারা না, আমাদের কাছে উন্নত উন্নত জাতের অনেক ধরনের চারা রয়েছে। এই চারাগুলো আপনারা আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা প্রতিটা গাছে একটা করে খুঁটি ব্যবহার করা হয়। আপনারা হয়তো অনেক জায়গায় অনেক ব্যবহারের কথা বলেন, এটা আবার কেউ সল্লি বলেন, আবার কেউ এটা বলেন নাকড়ি বলেন। আমরা এটা গাছের জন্য ব্যবহার করি, আমাদের বগুড়াতে ব্যবহার হয়। এটার নাম গোছ এবং একটা খুঁটি। এই খুঁটিতে আমরা প্রতিটা গাছে একটা করে খুঁটি দেওয়া আছে। আর বেদানা লিচুর পাতাগুলো এরকম হয়ে থাকে, এই যে দেখতে পাচ্ছেন, এরকম লম্বা হবে। এটা খুবই অসালো, এটা সুন্দর জাত, একটা নতুন সবে মাত্র আমাদের কাছে কালেকশন আছে, আপনারা ইচ্ছে করলে নিতে পারবেন। আমাদের কাছে আরও এর সাথে বড় বড় চারা রয়েছে, যেগুলো দেখে আপনাদের চোখ থমকে যাবে। এটা সবে মাত্র বসে দেওয়া আছে, এটা তেমন বড় হয়নি, এটা আমাদের কেবল সবে মাত্র এক বছর চলতেছে। এই গাছটা যখন দুই থেকে তিন বছর থাকবে তখন এরকম হাইট হয়ে যাবে। দেখুন আমাদের গাছগুলো কেমন ঝোপালো, এই যে জমিতে আছে। এরকম ঝোপালো গাছগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে ফোন করে এরকম ঝোপালো নিচের গাছগুলো নিতে পারবেন বড় টপের। আপনারা ইচ্ছা করলে আমাদের কাছে আম গাছ, জাম গাছ, পেয়ারা, নটকল এবং আম ভুটান, অ্যাভাকাডুম, অনেক কিছু ধরনের গাছ রয়েছে। আপনার ইচ্ছা করলেই পাবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে অনেক গাছ আছে। দেখুন আমি আরও যাইছি যাইতেছি, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। আমাদের লিচুর বাগানটা অনেক বড়, বিশাল বড় মাশাআল্লাহ। আপনারা ইচ্ছে করলে এই বাগানে এসে থেকে খেয়েও আপনারা এই ধরনের গাছ নিয়ে যেতে পারবেন। আপনাদেরকে অনলাইনে নিতে হবে এমন কোনো কথা না, আপনারা এখানে সরাসরি এসে দেখে এই ধরনের গাছগুলো নিতে পারবেন। তবে আপনারা অবশ্যই আমাদের দেওয়া দেওয়া ফোন নম্বরে কথা বলে এই ধরনের গাছগুলো নেবেন, তাহলে নিত্য নতুন সঠিক গাছগুলো পাবেন। আমাদের আসার ঠিকানা রয়েছে বগুড়া জেলা, শিবগঞ্জ থানা এবং গাংনগর, ঐতিহ্যবাহী গাংনগর মেলা, এখানে আমাদের বাসা। আমার নাম জাফরুল রহমান। আপনারা ইচ্ছা করলে আমার দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন দিয়ে এই ধরনের সঠিক গাছগুলো নেবেন। দেখুন এই গাছগুলো মাঝখান দিয়ে আমার ছোটো গাছ বসে দেওয়া আছে, আর এটা সবচেয়ে হাই কোয়ালিটি বড় লিচুর গাছ, অনেক ঝোপালো। এই যে দেখুন, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। এই ধরনের গাছগুলো নিতে হলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করবেন। ফোন নাম্বারটা কখনো ভুলবেন না, আপনারা ফোন দিবেন, অবশ্যই এই ধরনের গাছগুলো পাবেন। দেখুন আমরা রোজ দিন বিক্রি করি, আমাদের অনলাইন ভাইয়েরা এখান থেকে প্রতিদিন নিয়ে যায়। আপনারাও এসে এরকম নিতে পারবেন সরাসরি। আর আপনারা যদি আমার থেকে কেউ অনলাইনে নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সবার মাঝ থেকে বিদায় নিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।